বন্ধুরা আজকে 86 টাকাতে নাইটি পাচ্ছেন, শান্তিপুরে আসেন সঠিক সন্ধান পাচ্ছেন না, মাত্র কিন্তু 86 টাকাতে নাইটি পাচ্ছেন শান্তিপুরে একদম সঠিক হোলসেলার ঘর থেকে আমরা ভিডিও করছি মাত্র 86 টাকা, মাত্র 86 টাকা দামে প্রচুর নাইটি কালেকশন।
80 টাকা মাত্র।
86 টাকা নাইটি আমাদের শুরু হচ্ছে। এই ধরনের নাইটি কালেকশন আমাদের 86 টাকা পিওর কটন নাইটি পাচ্ছেন মাত্র 86 টাকা। সবাই শান্তিপুরে আসেন, সঠিক ম্যানুফ্যাকচারিং ঘর খুঁজে পাচ্ছে না, সবাই বলছে ম্যানুফ্যাকচারিং করি ম্যানুফ্যাকচারিং করি। আজকে কিন্তু 86 টাকা থেকে নাইটি কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র 86 টাকা। দেখতে হবে ব্লাউজ, এই ধরনের কিন্তু আমার ব্লাউজ শুরু হচ্ছে 28 টাকা থেকে। এগুলো কিন্তু একদম দুর্গা মায়ের মুখে চলে এসেছে, দাম থাকছে 190 টাকা। এগুলো একদম, এগুলো যাচ্ছে 28 টাকা, এগুলো যাচ্ছে 110 টাকা। তারপর তোমার বেনারসি দেখাও তোমাদের, দেখো এই ধরনের তোমার বেনারসি তোমার পেয়ে যাবে। বেনারসি দেখো প্রচুর স্টক, প্রচুর বেনারসি স্টক, মাত্র মাত্র 499 টাকা, 499 টাকায় বেনারসি। কত লাগবে বস্তা বস্তা এনে মাত্র মাত্র 499। নেক্সট দেখা হচ্ছে ভাইরাল শাড়ি, এক কালার, যারা হেভি জাল মাল একদম ভাইরাল, যা জালের মধ্যে পছন্দ, জাল পছন্দ করো তাদের জন্য এই শাড়ি একদম বেস্ট শাড়ি।
ভাইরাল ভাইরাল একদম।
যে জাল পছন্দ করো দাম থাকছে তোমার 750 টাকা, 750, 750, 750। নেক্সট দেখো কুর্তি, এই ধরনের কুর্তি পাচ্ছে মাত্র 65 টাকা, মাত্র 65, একদম কাপাকাপি অফার, মাত্র 65 টাকা।
কাপা কাপি অফার থাকছে কিন্তু,
পুরো ভিডিওর সঙ্গে দেখুন দামের চমক দেখুন, এরকম এই ধরনের সিল্ক পাচ্ছেন, দেখেন কালার সেট সব একই কালার নিয়ে চলে এসেছি। দাম রাখছি তোমার জন্য মাত্র 350 টাকা, 350 একদম।
যা বলছো সেটা সব পাওয়া যাবে তো।
আমার সবচেয়ে ধামাকা অফার, বেনারসি পাচ্ছে মাত্র 250 টাকা, 250 টাকা বেনারসি পাচ্ছ তোমরা মাত্র মাত্র 250 টাকায়। 250 টাকা তোমরা কিন্তু বেনারসি পাচ্ছ মাত্র মাত্র 250 টাকা। দামের চমক দেখো, প্রত্যেকটা ভিডিও দামের চমক। আজ প্রচুর স্টক নিয়ে চলে এসেছি আমরা। নেক্সট দেখাবো তোমাদের এই ধরনের কালেকশন। দেখো এই কালেকশন তো পাচ্ছ এই ধরনের বেনারসির জাল কাতান বেনারসি, জাল কাতান বেনারসি তোমাদের দাম রেখেছি তোমাদের জন্য মাত্র আর মাত্র 599 টাকা, 599 টাকা তোমরা এত সুন্দর বেনারসি পাচ্ছ 599 টাকায়। দেখো দামের চমক দেখো। নেক্সট তোমাদের দেখাবো হচ্ছে পিওরের। এখন পুজো মানে সিল্কের প্রচুর ডিমান্ড, পুজো মানে সিল্কের প্রচুর ডিমান্ড। আমাদের সব রকম স্টক রয়েছে আমাদের কাছে, শাড়ি, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা সমস্ত রকম আইটেম কিন্তু একই চাই তাহলে পেয়ে যান Usha sari palace, Shantipur bypass petrol পাম্পের পাশে। এই ধরনের কিন্তু সিল্কের বেনারসি পাবেন মাত্র 750 টাকা, 750।
দুর্দান্ত কালেকশন রয়েছে আপনাদের
তারপর এই ধরনের বেনারসি তোমার দেখায়, বেনারসি পিওরের বেনারসি তোমার দেখায়, ইউনিক কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন তোমার সামনে নিয়ে চলে এসেছি। দেখো দেখো এই ধরনের কিন্তু পিওরের বেনারসি পাচ্ছ মাত্র কিন্তু এগুলো রেট রেখেছি 1900, 2000, 2200 টাকার মধ্যে চলে আসবে, 1900, 2000, 2200 টাকা চলে আসবে। নেক্সট তোমার দেখো এটাও কিন্তু পিওর, এটা কপার জরি, কপার জরি মধ্যে চলে আসবে। দেখো একদম পুজো মানে পুজোর কিছু ইউনিক স্পেশাল কালেকশনে চলে এসেছে উষা শাড়ি প্যালেস। দেখো উষা শাড়ি প্যালেস পুজো স্পেশাল কালেকশন নিয়ে দেখো দাম কালেকশনে তোমরা একবার দেখো কতটা ইউনিক, কতটা গর্জিয়াস রয়েছে। দেখো পিওর বেনারসি রয়েছে, দাম রেখে তোমার জন্য মাত্র মাত্র 2200 টাকা, 2200 টাকা পিওর বেনারসি। এগুলো কিন্তু জাল কাতান নয়, এগুলো বেনারসি পাচ্ছেন, দাম রেখেছি মাত্র 2200 টাকা, 2200 টাকা। যেমন প্রচুর কালেকশন আছে, যারা বিয়ের কেনাকাটা করবে তার জন্য বিয়ের কেনাকাটা কিন্তু অ্যাভেলেবল আছে। পুজোর পরে কিন্তু বিয়ে চলে এসেছে, দোকানদার যারা বিয়ে কেনাকাটা করবেন তার জন্য প্রচুর ডিসকাউন্ট রয়েছে। আজকে কিন্তু যারা 50,000 টাকা কেনাকাটা করবেন ভাবছে তার জন্য কিন্তু এই ধরনের একটা সুন্দর বেনারসি যেটা দেখানো হচ্ছে তোমার যে কোনো পছন্দ হবে, 50,000 টাকা কেনাকাটা করলে এই ধরনের কিন্তু বেনারসি হবে। 50,000 টাকা কেনাকাটা এই ধরনের বেনারসি ফ্রি, ফ্রিতে পাচ্ছ, তোমার গিফট পাচ্ছ, গিফট ভাববে না তোমার দাম বেশি নিয়ে দেবো। এইটা থাকছে যে 2500 টাকার মধ্যে, 2500 টাকা, 2500 টাকা পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট তোমার দেখা হচ্ছে এটা দেখো, আর বেনারসির অসা প্রচুর সম্ভার, প্রচুর সম্ভার নিয়ে চলে এসেছি আজকে। বেনারসি দেখো কত লাগবে তোমাদের, বস্তা ভরে নিবে। দেখুন কালেকশন দেখো, প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা গর্জিয়াস রয়েছে। তো কালেকশন দেখতে হয়, পুরো ভিডিওর সঙ্গে থাকো। পুরো ভিডিওতে কিন্তু আজকে এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। Kurti, nighty, gown, top, one piece, three piece, সমস্ত রকম আইটেম পাবেন। দেখো এই ধরনের কালেকশন গুলো পাচ্ছেন 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা। তোমরা কিন্তু এগুলো পিওর থাকছে, পিওর বেনারসি। তারপরে তোমার এটা পাচ্ছ, দেখো এটা কিন্তু একটা আরেকটা ইউনিক, এটা কিন্তু কপারের মধ্যে চলে আসছে, কপার। দেখো তোমরা কতটা গর্জিয়াস আইটেম দেখো, একদম 50,000 টাকা কেনাকাটা যারা করবে তারা কিন্তু এই সাইড থেকে যেটা পছন্দ হবে তোমাদের তো সেটাই কিন্তু নিতে পারবে।
50,000 টাকা কেনাকাটা করলে এই শাড়িগুলো ফ্রি আছে।
দেখো বেনারসি গুলো দেখো, জাস্ট ওয়াও। এই কপারের মধ্যে চলে আসবে, দাম রেখে তোমার জন্য মাত্র মাত্র 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা। এটা জামদানি, চলে আসো জামদানি, আমাদের জামদানি পাচ্ছ, দাম রেখেই তোমার জন্য মাত্র মাত্র এই দেখো এই ধরনের জামদানি পাচ্ছ মাত্র 150 টাকা। শান্তিপুরে আসছো, সঠিক ম্যানুফ্যাকচারিং করে সন্ধান পাচ্ছ না, সব রকম কালেকশন পাচ্ছ না। আজকে পাবেন আপনারা একই সাইজ পাওয়া যায় সব রকম কালেকশন। দেখো 150 টাকায় জামদানি, এই ধরনের জামদানি করতে পারবে মাত্র মাত্র 150 টাকা দাম নেই, 150 টাকা। এই দেখো 150 টাকা, 150 টাকা অল ওভার ঢাকায় জামদানি। শান্তিপুরে আসো, সঠিক জায়গায় আসো, সঠিক জিনিস কেন। দেখো এই ধরনের ঢাকাগুলো পাচ্ছ, দেখো এই ধরনের ঢাকাগুলো তোমরা পাবে মাত্র মাত্র 250 টাকা, মাত্র মাত্র 250 টাকা দাম রেখেছি তোমার জন্য। যারা বাল্কে নেবে, বস্তা নেবে, তার জন্য রেট থাকবে 220 টাকা। যারা বস্তায় নেবে তার জন্য রেট থাকবে 220 টাকা। দেখো কালেকশনটা দেখো, জাস্ট অসাধারণ কালেকশন। দেখো 220 টাকা কালেকশন দেখো, পিওর ঢাকায় জামদানি। নেক্সট তোমাদের একটা আইটেম দেখাবো তোমাদের। এই দেখেন এই ঢাকায় তোমার দেখো, এই ঢাকায় দাম রেখেছি তোমার জন্য মাত্র মাত্র 350 টাকা, 350 কপারের ঢাকায়, পিওর অরিজিনাল কপারের ঢাকায় পেয়ে যাচ্ছ। পুজোর কেনাকাটা আমাদের শুরু হয়ে গেছে, সবাই কিন্তু আসতে হবে Usha sari palace, Shantipur bypass petrol পাম্পের পাশে রয়েছে একদম। সবাই আসো একবার, স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করো, পাবলিক গাইড পেয়ে যাবেন। এই দেখেন কালেকশন গুলো দেখেন আজকে, আজকে যে কোনো কালেকশন দেখাবো, প্রচুর হিট কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি আজকে আমরা তোমার সামনে। দেখো একদম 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 ইউনিক ইউনিক কালেকশন।
শুরু থেকে শেষ পর্যন্ত আজকে অফারে থাকছে।
ঢাকায় দেখো 450 টাকা, 450 টাকা, 450-এ পাবে। তারপরে দেখো তোমাদের এই ধরনের পিওরের পাচ্ছ, পিওরের সিল্ক, পিওর সিল্ক পাচ্ছ মাত্র মাত্র 1150 টাকা পেয়ে যাচ্ছে। সুন্দর একদম 1100 টাকায় কতটা গর্জিয়াস, কতটা ইউনিক তোমরা দেখতে পাচ্ছ, ধরো কতটা মিনা ওয়ার্ক রয়েছে।
1100 টাকা মাত্র।
তারপর তোমাদের নেক্সট দেখা হচ্ছে তোমাদের এই ধরনের কাঞ্জিবরম, কাঞ্জিবরম তোমার দাম রেখে তোমার জন্য মাত্র মাত্র 550 টাকা, 550 টাকা তোমার কাঞ্জিবরম পেয়ে 550 টাকা দাম থাকবে, 550 টাকা। তারপরে তোমার দেখাবো এই ধরনের পিওর বেনারসি, দাম রেখেই তোমার জন্য মাত্র মাত্র 1150 টাকা, 1150। এই দেখো এটা পাচ্ছ 1180। তারপরে তোমার এটা দেখো, এরকম আমকলকা, আমকলকা পাচ্ছ, প্রচুর ডিমান্ডিং একটা আইটেম, খুলে দেখানো কিছু নেই, সবাই জানেন চেনেন। দাম রেখেছি তোমার জন্য মাত্র 180 টাকা। দামের চমক, প্রত্যেকের দামে এখানে বেনারসি কিন্তু প্রচুর স্টক রেখেছি আমরা এখানে। সোমবার দেখো বেনারসি প্রচুর সোমবার রয়েছে এখানে, মাইন মুখ থেকে শুরু করে দুর্গা কালেকশন তো প্রচুর হিট কালেকশন রয়েছে। এখানে বেনারসি কিন্তু 590 টাকা পেয়ে যাচ্ছ, 590 টাকা। আর আমি বেনারসি প্রচুর সম্ভার রেখেছি, তোমার দেখো ওপর থেকে নিচ পর্যন্ত প্রচুর স্টক রয়েছে, প্রচুর পরিমাণে স্টক রয়েছে, ঠিক আছে। এছাড়াও এই ধরনের লিলেন বাটিক, তোমার লিলেন বাটিক পেয়ে যাবে এই ধরনের, দাম রেখেই তোমাদের জন্য মাত্র আর মাত্র 399 টাকা। শান্তিপুরে তো সবাই 500 টাকা, 490 টাকা, 450 টাকা বেচছে, আজকে পাচ্ছ মাত্র 399 টাকা। লিলেন বাটিক, প্রচুর হিট কালেকশন লিলেন বাটিক। চলো এদিকে চলো, যা দান ধ্যান করবেন ভাবছে, দান ধ্যান শাড়ি লাগবে, এই ধরনের শাড়িগুলো নিতে পারেন মাত্র 85 টাকা, 85 টাকা। আর এটা ভাইরাল শাড়ি তোমার দেখায়, ভাইরাল, প্রচুর পরিমাণে ভাইরাল রয়েছে। দাম রেখেছি তোমার জন্য মাত্র আর মাত্র এই ধরনের 210 টাকা, 210 টাকা।
মাত্র
সব কিন্তু কোয়ান্টিটি রেট বলছি, সিঙ্গেল পিসের রেট বলছি না কিন্তু তোমাদের। নেক্সট তোমাদের আরেকটা দেখো হ্যান্ডলুমের মধ্যে, এটা রয়েছে কিন্তু হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে একদম।
হ্যান্ড প্রিন্ট রয়েছে কিন্তু,
সবাই আসতে হবে শান্তিপুর বাইপাস পেট্রোল পাম্পের পাশে উষা শাড়ি প্যালেস। এই দেখো এই ধরনের কালেকশন পাচ্ছ, দাম রেখেছি তোমার জন্য মাত্র আর মাত্র 450 টাকা।
কাজ করা মাল দেখছি এগুলো
পুজো একদম পুজোর হিট কালেকশন লিলেনের মধ্যে আছে, লিলেন পুজোর হিট কালেকশন 450 টাকা, 450। নেক্সট তোমাদের দেখাবো এটা, দেখো এটা পাচ্ছ তোমরা মাত্র মাত্র 399 টাকায়, 399 টাকা। আসলে পম পাম রয়েছে 399। কালেকশন দেখো একদম অরিজিনাল পিওর কটন কালেকশন দেখো। নেক্সট তোমার দেখো পেটিকোট, দেখো পেটিকোট তোমরা পাবে মাত্র 90 টাকা দিয়ে শুরু আমাদের, 90 টাকা। আমাদের কাছে লটের মাল পাওয়া যায় না, ব্র্যান্ড নিউ মাল পাওয়া যায়, 90 টাকা শুরু। তাঁতের শাড়ি তোমার দেখায়, তাঁতের শাড়ি এই ধরনের তোমার তাঁতের শাড়ি পাচ্ছ মাত্র মাত্র 245 টাকা, 245 টাকা তুমি তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছ।
একদম রোডের সামনে গিয়ে থাকছে দোকান না,
একদম NH 12 এর পাশেই রয়েছে আমাদের দোকান, একদম স্টেশন থেকে 2 মিনিটের ডিস্টেন্স রয়েছে। দেখো এই ধরনের কিন্তু তাঁতগুলো পাবে মাত্র 260 টাকা, 260 টাকা। সেকেন্ড আউটে চলে, সেকেন্ড আউটে আমাদের কুর্তি, গ্রাউন্ড সমস্ত রকম স্টক রয়েছে এখানে। তো দেখো এখানে প্রচুর পরিমাণে গ্রাউন্ডের স্টক রয়েছে, না দেখলে কিন্তু বুঝতে পারবে। একটু দেখাও ক্যামেরা জুম করে দেখো প্রচুর স্টক।
প্রচুর স্টক রয়েছে,
এদিকে দেখো, এদিকে নাইটি প্রচুর স্টক রয়েছে আমাদের, নাইটি কুর্তি সমস্ত রকম আইটেম কিন্তু পাবেন, বাচ্চা থেকে বড় ব্লাউজ, রেডিমেড আইটেম সমস্ত রকম আইটেম আপনারা পাচ্ছেন। একবার আসতে হবে শান্তিপুর উষা শাড়ি প্যালেস, উষা শাড়ি প্যালেস এসে আমাদের কন্ট্যাক্ট করলে ভালো গাইড পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখেন 1 পিস, 2 পিস, 3 পিস সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন, সমস্ত একদম সমস্ত রকম আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রচুর স্টক রয়েছে কিন্তু।
দেখেন কত রকম আইটেম রয়েছে, সমস্ত রকম আইটেম আছে এখানে একই সাথে পেয়ে যাবেন। এই দেখেন এখানে পাচ্ছেন, এইগুলো পাচ্ছেন মাত্র 160 টাকা, 160 টাকায় পেয়েছেন না, এগুলো পাবেন 180 টাকা। দামের চাপে দেখেন টু পিস, এবার পুজোর সবচেয়ে হিট আইটেম 3 পিস। এই দেখেন এই ধরনের 3 পিস পাবেন আপনারা, দাম রেখে তোমার জন্য মাত্র 400 টাকার মধ্যে চলে আসবে, 400 টাকা। এটা এগুলো কিন্তু ওয়েস্টার্ন কালেকশন 1100-1200 টাকা চলে আসবে। এগুলো পাচ্ছে 700 থেকে 800 টাকার মধ্যে চলে আসবে। এগুলো ওয়েস্টার্ন কালেকশন, এটাও পাচ্ছ 700 থেকে 800 টাকার মধ্যে ওয়েস্টার্ন কালেকশন, ঠিক আছে। এই দেখো এটা পাচ্ছ 3 পিস, 3 পিস পাচ্ছ মাত্র 770 টাকা। তবে এটা পাচ্ছ হচ্ছে একদম চিকনের মধ্যে কাজ করা রয়েছে, এটা কাঁথা স্টিচ ওয়ার্ক রয়েছে 350 টাকা। ফেন্সি আগের বছর প্রচুর হিট ছিল, এবারে বছর প্রচুর হিট রয়েছে, দাম রেখেছি 540 টাকা। এটা 2 পিস
দাম তো দেখতে পাচ্ছি প্রত্যেকটা লেখা রয়েছে,
প্রত্যেক লেখা রয়েছে, দামে কিন্তু প্রচুর চমক রয়েছে। এরকম এই ধরনের কিন্তু কালেকশন পাচ্ছ, একদম বাড়ানোর কোনো ব্যাপার নেই।
এমন না যে আসলে দাম বাড়িয়ে দিতে পারবেন আপনি, একদম প্রাইস লেখাই রয়েছে।
আমার প্রত্যেকটা মালে কিন্তু একদম সব প্রাইস লেখা রয়েছে, আপনারা এগুলো প্রপারলি হোলসেল প্রাইস লেখা রয়েছে। সিঙ্গেল পিস যারা নেবেন সিঙ্গেল পিস আমাদের অ্যাভেলেবেল, তার জন্য রেট কিন্তু আলাদা বাড়বে। এবং এই ধরনের কিন্তু কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ 400 টাকা, 400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ 400 টাকা।
400 টাকা
3 পিস রয়েছে, এটাও কিন্তু 3 পিস রয়েছে 400 টাকা, এটাও 400 টাকা 3 পিস। দেখো এটা পাচ্ছ 3 পিস 300 টাকা, 350 টাকা। এবং এটা পাচ্ছ তোমরা পিওর কটন 2 সেটের মাল, 2 পিসের মাল পাচ্ছ। দেখো পিওর কটনের 2 সেটের মাল রেখেছি তোমার জন্য মাত্র মাত্র 700 টাকা। এরকম এই ধরনের কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা ভয়েল প্রিন্টের মধ্যে, দাম রেখেছি তোমার জন্য মাত্র মাত্র 295 টাকা, 295 টাকা। এছাড়াও এই দেখো আমরা কটন টু পিস 210 টাকা, যারা বেশি কোয়ান্টিটি নেবেন তার জন্য দাম কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে। এই দেখো এখানে ব্লাউজের কিন্তু প্রচুর স্টক রয়েছে, দেখো ব্লাউজ দেখো, এই ধরনের প্যাডেড ফ্যান্সি ব্লাউজ দেখো 100 টাকা করে, 100 টাকা কিন্তু প্যাডেড ফ্যান্সি ব্লাউজ প্রায় 100 টাকা করে। কটন ব্লাউজ আমাদের কিন্তু 28 টাকাতে শুরু, 28 টাকা, 37 টাকা, 40 টাকা, সমস্ত রকম আইটেম তোমরা কিন্তু পেয়ে যাবেন কটন ব্লাউজে। প্রচুর আইটেম রয়েছে কটন ব্লাউজ। মায়ের মুখ, এরকম মায়ের মুখে কিন্তু প্রচুর বান্ডিল রয়েছে এখানে। একবার আসতে হবে শান্তিপুর, শান্তিপুর বাইপাস পেট্রোল পাম্প পাশে রয়েছে উষা শাড়ি প্যালেস। এখানে প্রচুর সম্ভার রয়েছে, নাইটিরও কিন্তু প্রচুর সম্ভার রয়েছে আমাদের। একবার আসতে হবে শান্তিপুর, একদম সবে স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন, মোবাইলে গাইড পেয়ে যাবেন।
সবে কিন্তু একবার আসতে হবে।
একটা ভিডিও সব কালেকশন দেখানো সম্ভব হয় না, পসিবল হয় না। সবাইকে বলছি আজকের মতো ভিডিও এখানে স্টপ করে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
একদম।